না, না, দুই ভাইয়ের এক বউ কেন হবো, আজব।
তাইলে
মানে ও আমার দেবর যদি বলতো যে আমি মানে ও আমাকে পছন্দ করে, হয়তোবা তার তার বড় ভাইয়ের সাথে না দিয়ে ছোট ভাইয়ের সাথে কিছুদিন পরে দিত।
হ্যাঁ। বড় ভাই থেকে কেউ ছোট ভাইয়ের বিয়ে দেয়?
না, দেখতে আসছে, হয়তোবা দেখতে আসে। তো এখন যার পছন্দ হইছে সে আমাকে এতটাই পছন্দ করে যে ৩ বছরে অন্য কোনো মেয়ের সাথে সে রিলেশন করে নাই বা তার
হুম। আপনার জন্য অন্য মেয়ের সে বিয়েও করতে চায় না এরকম।
না, না, অন্য মেয়েকে বিয়েও করতেছে না বা অন্য কাউকে তার ভালোও লাগে না।
হ্যাঁ, তা আপনি তাকে আচ্ছা, তা আপনি তাকে বলেন নাই যে আমি তো তোমার ছোট ভাইয়ের মতো দেখি?
তার মানে না, হ্যাঁ, এগুলা তো বলছি।
কি বলছেন?
তারপরও মানে ফার্স্টে আমি তাকে এভাবে বলছি যে তুমি যদি আব্বু আম্মাকে বলতা তাহলে তোমার ভাইয়ের সাথে অন্য কাউকে বিয়ে দিত, বা তুমি এভাবে করে বললে হয়তো বা অন্য কিছু একটা দেখতো। আর পরবর্তীতে বলছি যে দেখো, এখন তো আমি তোমার ভাইয়ের বড় ভাইয়ের বউ।
বড় ভাবি মানে মায়ের মতো।
হ্যাঁ, আমি তোমার বড় ভাইয়ের বউ বা আমি তোমাকে আমার ছোট ভাইয়ের চোখে দেখি, আমি অনেকটা তোমাকে ইয়া করি যে তুমি আমার ছোট ভাই, আমি এভাবে তোমাকে মানি। পরবর্তীতে যখন এগুলো আমি বলছি, তারপরে সে আমাকে বলছে, ভাবি তুমি এগুলা কি বলতেছো, এগুলা তো মানে এভাবে করে প্রায় আধা ঘন্টা ১ ঘন্টা আমার সাথে কথা বলছে।
হুম।
১ ঘন্টা পরে মানে যখন সে আমার সাথে এগুলা কথা বলে, বাট এমন কিছু বলে নাই আবার যে সে আমাকে মানে অন্য কোনো কিছু ইয়া করছে।
অন্য কি সেটা একটু খুলে বলতে হবে।
মানে অন্য কিছু বলতে সে আমাকে মানে এরকম কিছু একটা বলে নাই যে ভাবি এটা করতে হবে ওটা করতে হবে এইসব কিছু।
এটা কি ওইটা?
এগুলো আমি বলতে চাচ্ছি না।
না, একটু বলতে হবে, বলতে হবে, কিছুটা হলেও বলতে হবে।
না, না, প্লিজ। আমি মানে সে আমার মানে হ্যাঁ, এমনিতেই অন্যান্য সময় যেভাবে গায়ে টাচ দিয়ে কথা বলে, দুষ্টামি করে, এইসবই, মানে এর থেকে কোনো কিছু না।
হ্যাঁ, মানে
আর এটা তো দুষ্টামির মধ্যে যায় না।
প্রতিদিনের গায়ে হাত দেওয়া আর আজকের গায়ে হাত দেওয়ার ভিতরে একটু পার্থক্য।
অনেক ডিফারেন্ট আছে সেটা।
হুম।
যেহেতু মানে এই কথাগুলা আর ওগুলা অনেক ডিফারেন্ট না?
হুম।
তো পরবর্তীতে আমি ওই সময় আবার আমার শাশুড়িও চলে আসছে। এই না, না, ঘরে না, দরজা তো লক করা।
ঘরের ভিতর চলে আসে। আচ্ছা আচ্ছা।
তো আমরা যখন কথা বলতেছি শাশুড়ি এসে আমাকে দেখছে নাই, ডাকছে, খুঁজছে বাইরে, পুরো বাড়ির মধ্যে খুঁজছে নাই। পরবর্তীতে মানে দেখছে এই দরজা নক করা আছে, পরে দরজা এসে ডাকতেছে। আমি উঠে দরজা খুলতে যাচ্ছি, তো সে দরজা খুলতে আমার দেবর আমাকে উঠতে দিবে না, দরজা খুলতে দিবে না উঠে। তারপরে হচ্ছে তারপর আমি অনেক জোরজবস্তি করছি, যাইতে দিবে না। পরবর্তীতে তারপরেও আমি অনেক মানে আমি যেহেতু আমরা দুইজনে জোরে জোরে অনেক কথা বলতেছিলাম, আমার দেবর আমি, সে দেখতে মানে আমার শাশুড়ি তো শুনতে পাচ্ছে
কি কি জোরে জোরে কথা বলতেছিলেন?
যে মানে সে আমার হাত ধরে টানাটানি করতেছে, আমাকে যাইতে দিবে না, আমার কোমর জড়ায় ধরে রাখছে, যেতে দিচ্ছে না আমাকে, যে না দরজা খুলতে দিব না। আমি বলছি কেন, মা ডাকতেছে যাই। বলতেছে না মা ডাকলেও যেতে হবে না। আমি তখন বলছি কেন, তুমি আমার ছোট ভাই, আমি তোমাকে আমার ছোট ভাইয়ের চোখে দেখি, কেন যাব না আমি? তুমি কি পাগলামি শুরু করছো? আমি তো তোমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমটাই, যে তার টাক মাথায় পানি চলে আসে, সে আর পারতেছে না নিজেকে কন্ট্রোল করতে।
দেবরের টাক মাথায় পানি চলে আসে এরকম অবস্থা, না? হুম, হুম, হুম,
পরবর্তীতে অনেক জোর জবরদস্তি করে আমি যাই দরজা খুললাম। দরজা খোলার পরে আমার শাশুড়ি এসে আমাকে, মানে আমার শাশুড়ি আমাকে অপমান করতেছে, সে আর তার ছেলের ভুলটা বুঝতেছে না, ওনার ছেলে যে এরকম একটা কিছু করছে এটা বুঝতেছে না।
হুম,
আমার শাশুড়ি আমাকে উল্টায় আমাকে ফোর্স করতেছে যে আজকে একা পাইছো, আমার বড় ছেলের সাথে এতদিন থেকে করতেছে, একটা বাচ্চা দিতে পারতেছে না, এটা সেটা, 3 বছর থেকে সংসার করতেছে, একটা বাচ্চা আসতেছে না সংসারে, নাতি নাতনির মুখ দেখতেছি না, আরো অনেক কিছু আজে বাজে বলে।
হুম। মানে এ বাচ্চা হয় না, এটা কি আপনার সমস্যা ছিল না আপনার জামাইয়ের?
পরবর্তীতে আমার মানে এটা তো আমার জামাইয়ের সমস্যা ছিল, এটা তো আর আমার শ্বশুর শাশুড়ি কখনো তাদেরকে বলি নাই।
জামাইয়ের সমস্যা। মানে পরের মেয়েরা সবসময় পরের মেয়েই হয়, হ্যাঁ, কথাই আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পরের মেয়ে তো পরেই থাকে, সে তো তাকে মানে আমি আমার শ্বশুর শাশুড়িকে যতই মানে আমার বাবা মায়ের চোখে দেখি না কেন, বাবা মার সম্মানটুকুতে তাদের মানে বাবা মার জায়গাতে তাদেরকে বসাই না কেন, তারা তো আর এটা ইয়া করতেছে না, তারা তাদেরটাই বুঝতেছে, আমি তো পর পরেই।
হুম, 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 হ্যাঁ। মানে ওই শাশুড়ি এসে চিল্লাচ্ছে যে তুমি আমার ছেলের বড় ছেলের বউ তার বাচ্চা কাচ্চা দিতে পারে না, তুমি আমার ছোট ছেলের নষ্ট করতেছো, এরকম কোনো কিছু নাকি?
জি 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 জি, হ্যাঁ এরকম মানে এভাবে বলছে যে তুমি আমার ছেলের সাথে এতদিন থেকে সংসার করতেছো, 3 বছর থেকে একটা নাতি নাতনির মুখ দেখাইতে পারতেছো না, আর এখন আবার আসছো আমার ছোট ছেলের জীবনটা নষ্ট করতে।
সেই বিষয়টা একটু যদি বলেন।
মানে এভাবে করে যখন বলছে, আমি বলছি যে না মা এগুলা কি বলতেছেন, এরকম না, ও আমাকে ডাকছে কথা বলার জন্য, তো আমি আসছি, ও দরজা মানে করছে, মানে আমার শ্বশুর শাশুড়ি কিছুতে বিশ্বাস করতেছে না।
হুম, হুম,
এভাবে যখন চিল্লাচিল্লি করতেছে, আমার শ্বশুর এই চিল্লাচিল্লি শুনে মানে যে দাঁত বাড়ি গেছে ওখান থেকে, মানে আমার শাশুড়ি এত চিল্লায় কথা বলতেছে, আমার শ্বশুর এইসব চিল্লাচিল্লি শুনে আসছে, আসে বলতেছে হ্যাঁ বাড়ির মধ্যে কেন চিল্লাচিল্লি, পাশের বাড়িতে একটা অনুষ্ঠান, এভাবে করে কেন চিল্লাচিল্লি করতেছো?
হুম, হুম। অনুষ্ঠান।
পরে আমার শ্বশুর মানে আসে এভাবে যখন ই করছে, ওই না না, মানে 1 মিনিটও যায় না, এভাবে করে যখন আমার শ্বশুর আসে কথাগুলো বলছে, অমনি আমার হাজবেন্ডও আসে চলে আসছে।
এখন পর্যন্ত আপনার জামাই আসে নাই? হুম। আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, ওই বাড়িতে দুইজনে আর কি পাশাপাশি সময় চলে আসে।
আমার হাজবেন্ড তো বাসায় ছিল না, তো বাইরে ছিল, মানে ওই সময় চলে আসে বাড়ির মধ্যে আসে, মানে দাওয়াতের টাইম দুপুর টাইম হয়ে গেছে, সব মেহমান আসতেছে ওখানে।
আচ্ছা। হুম।
আসার পরে আমার হাজবেন্ডও চলে আসে, আসে যখন।